A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সাধারণ ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুনের রসার রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে একটি মশলা তৈরি করে নেব। একটি বাটির মধ্যে জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার এতে জল দিয়ে আমি মশলাটি ভালো মতন মিশিয়ে রেখে দেব। এবার আমি ট্যাংরা মাছগুলিতে লবণ এবং হলুদ দিয়ে এটিকে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। মাছটি যখন ম্যারিনেট হবে, এদিকে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি এই মাছগুলিকে এক এক করে তেলের মধ্যে দিয়ে ভাজতে থাকব। মাছগুলিকে আমি তেলের মধ্যে দিয়ে ভালো মতন ভেজে নেব। আমি কিন্তু মাছগুলিকে কড়া করে ভাজবো না। যে কোনো মাছ কড়া করে ভাজলে কিন্তু মাছের টেস্ট কিন্তু থাকে না। এবার আমি মাছগুলিকে দুপাশ লাল করে ভেজে নিয়ে তুলে নেব। মাছ তেল থেকে তোলা হয়ে গেলে এবার আমি এই মাছ ভাজা তেলের মধ্যেই লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনগুলিকে ভেজে নেব। আমি বেগুনগুলিকে আগে লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার বেগুনগুলিকে তেলের মধ্যে দিয়ে আমি বেগুনগুলিকে ভেজে নেব। বেগুন যখন ভালো মতন হালকা লাল হয়ে আসবে, এবার আমি কড়াই থেকে বেগুনগুলিকে তুলে নেব। সমস্ত বেগুনগুলো যখন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে আমি এখানে ব্যবহার করেছি 5 ফোড়ন। 5 ফোড়ন তেলে দিয়ে এবার আমি এখানে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলি তেলের মধ্যে দিয়ে দেব। আলুগুলিকে আমি ভালো মতো নাড়াচাড়া করে তেলে কিছুক্ষণ ভেজে নেব। আলু যখন প্রায় ভাজা হয়ে আসবে এবং হালকা লাল রং হয়ে আসবে, এবার আমি এখানে আগের থেকে কেটে রাখা টমেটোগুলি আমি দিয়ে দেব। টমেটো দেওয়ার পর আমি টমেটো এবার ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব। টমেটো যখন ভাজা হয়ে আসবে এবং নরম হয়ে যাবে টমেটোগুলি, এবার এখানে আমি রসুন এবং আদা পেস্ট দিয়ে দেব। আমি কিন্তু খুবই অল্প পরিমাণে রসুন এবং আদা পেস্ট এখানে ব্যবহার করছি। এবার ভালো মতন আদা এবং রসুন পেস্টটি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। যখন এর থেকে কাঁচা গন্ধটি চলে যাবে, এবার আমি এখানে আগের থেকে তৈরি করে রাখা যে মশলার পেস্ট, সেই পেস্ট আমি কিন্তু এখানে তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে আবারও ভালো মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ কষতে থাকব।
মশলা যখন বেশ ভালো মতন কষে আসবে, এবার কিন্তু আমি এখানে অল্প পরিমাণে জল দিয়ে দেব। আমি মশলার বাটি ধোয়া জলই এখানে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। এবার আমি তরকারিটিকে কিছুক্ষণ ফুটতে দেব। যখন আলুগুলি ভালো মতন সেদ্ধ হয়ে আসবে, এবার আমি এখানে আগের থেকে ভেজে রাখা মাছ এবং বেগুনগুলি আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো মতন ঝোলে মাছ এবং বেগুনগুলিকে মিশিয়ে নেব। ভালো মতন যখন মেশানো হয়ে যাবে, এবার আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ কিন্তু দিয়ে দেব। লবণ দেওয়া হয়ে গেলে এবার আমি তরকারিটিকে কিছুক্ষণের জন্য হতে দেব। আমি কিন্তু এই তরকারিতে ঝোল রাখিনি, এরকম গা মাখাই কিন্তু আমি এই তরকারিটি করব। ব্যাস, এইভাবেই আমার তৈরি হয়ে যাবে এই রেসিপিটি। আপনারা ঠিক এইভাবে একবার বাড়িতে বানান, দেখবেন খেতে কিন্তু অসাধারণ হবে। আজ তবে আসি বন্ধুরা, বাই।